বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আসামের উমানন্দ মন্দিরকে নিয়ে, যেটি কিন্তু একদম ব্রহ্মপুত্র নদের মধ্যখানে অবস্থিত। অনেক দূর দূর থেকে প্রচুর মানুষ এই মন্দির দর্শন করতে আসেন। আমরাও গেছিলাম, সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিভাবে যেতে হবে মন্দিরে, কোথা থেকে গাড়ি ধরবো, সমস্ত কিছুই আমি ব্লগে বলে দেবো। তাই পুরো ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো শুরু করছি। আসামে পৌঁছে আমাদের হোটেল ছিল পল্টন বাজারে। সেখান থেকে খুব কাছেই নেপালি মন্দির বলে একটা জায়গা আছে। সেই নেপালি মন্দিরে আসলে কিন্তু তোমরা ওখান থেকে অটো, বাস সবকিছুই পেয়ে যাবে উমানন্দ মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা অটো ধরেছিলাম। অটোতে যদিও ভাড়া বেশি নিয়েছিল, দেড়শো টাকার মতো। শুধুমাত্র যাওয়ার ভাড়াই আমাদের দেড়শো টাকা নিয়েছিল। তাই তোমরা কিন্তু অবশ্যই বাসে যাবে। বাসে গেলে কিন্তু কুড়ি তিরিশ টাকায় তোমরা পৌঁছে যাবে। পৌঁছে গেলাম আমরা ফেরি ঘাটে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর একদম কাছে। এখান থেকে ফেরি অথবা ছোট ছোট জাহাজে করে উমানন্দ টেম্পলে যেতে হয়। বাসে ওঠার সময় তোমরা বলে উঠবে যে আমরা ফেরি ঘাটে যাব, তাহলে তোমাদের ফেরি ঘাটে নামিয়ে দেবে। এখানে আসার পর প্রচুর সরকারি ও বেসরকারি ছোট বড় জাহাজ তোমরা পেয়ে যাবে। বেসরকারিগুলোতে প্রচুর ভাড়া বেশি নেয়, যেমন একজনেরই মোটামুটি দুশো টাকা যাওয়া এবং দুশো টাকা আসা, টোটাল চারশো টাকার মতো পড়ে যায়। সেই হিসেবে সরকারিতে গেলে কিন্তু মাত্র চল্লিশ টাকায় তোমরা যাওয়া আসা করে নিতে পারবে। আমরা আমাদের দুজনের টিকিট কেটে নিলাম। আমাদের দুজনের যাওয়া আসার টিকিট সব মিলিয়ে আশি টাকা পড়লো। একবারে কিন্তু যাওয়া আসার টিকিট দিয়ে দেয়, ওনারা ছিঁড়ে অর্ধেকটা রেখে দেবে আর বাকি অর্ধেকটা কিন্তু আমার নিজের কাছে রেখে দিতে হবে। তো এরপর আমরা জাহাজের দিকে রওনা হলাম। এখন আমরা যেই জাহাজটার উপর দিয়ে হাঁটছি এটা একটা জাহাজ, তারপরে যেখানে অনেক লোক দেখছো সেই জাহাজটাতে করে আমরা টেম্পলে যাব। একটা জাহাজের সাথে একটা জাহাজ বেঁধে রেখে দিয়েছে।
সরকারি জাহাজে ভাড়া কম, তাই ভিড়ও বেশি হয়। এখন যে পরিমাণ ভিড় দেখছো, পরবর্তীকালে কিন্তু আরো বেশি ভিড় হবে। আমরা একটা জায়গা ফাইনালি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, একটা সাইডে আমরা দাঁড়িয়ে পড়লাম। আমরা যেই জাহাজটাতে যাব সেটার নাম এম ভি উমাচল, এখানে তার নম্বরও দেওয়া আছে। এই জাহাজটার টাইম ছিল একটা এবং এই জাহাজটা ফিরে এসেছিল বিকেল চারটের দিকে। প্রত্যেক তিন চার ঘন্টা অন্তর অন্তর সরকারি জাহাজ কিন্তু যাওয়া আসা করে। জাহাজটা এখন ছেড়ে দেবে, এই কারণে কিন্তু আর একটা জাহাজের সাথে বাঁধনটা খুলে দিচ্ছে। তো দেখো জাহাজ আমাদের এগিয়ে চলছে এখন। এই প্রথমবার আমি এত বড় জাহাজে উঠেছি, আমার তো ভীষণ মজা লাগছিল আর আমি পুরো জার্নিটা না ভীষণ ভালোভাবে এনজয় করেছি। তো চলো একবারে মন্দিরে গিয়ে তারপর কথা বলছি, তোমরা পুরো ভিউটা দেখতে থাকো। পৌঁছে গেছি আমরা ময়ূর দ্বীপ অর্থাৎ পিকক আইল্যান্ডে। এখানে কিন্তু উমানন্দ টেম্পলটা অবস্থিত। এত বড় একটা নদীর মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। দ্বীপটি কিন্তু দেখতে খুবই সুন্দর। ব্রিটিশরা এই দ্বীপটির নাম দিয়েছিল ময়ূর দ্বীপ, কারণ এটাকে দূর থেকে দেখতে অনেকটা ময়ূরের মতো মনে হয়। এ কারণে এই দ্বীপটির নাম দিয়েছিল ব্রিটিশরা ময়ূর দ্বীপ। জাহাজ আমাদের অন্য জাহাজের সাথে বাঁধা হয়ে গেছে। এখন আমরা জাহাজ থেকে নেমে মন্দিরের ওপরে উঠব। এখানে টোটাল দু তিনটে জাহাজের মানুষ রয়েছে। তোমরা ভিড় দেখে বুঝতেই পারছো রোজ এখানে কত দর্শনার্থী আসে।
দ্বীপটিতে পা রাখতেই দেখলাম সামনেই ডাবের দোকান আছে, এখানে কিন্তু ডাবের জল বিক্রি হচ্ছে। তারপরে অনেকটা উঁচুতে কিন্তু মন্দিরে পৌঁছতে হবে, তাই আমরা দেরি না করে সোজা উপরে উঠতে থাকলাম। যত উপরে উঠবো ততই কিন্তু বাইরের ভিউটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো আমরা উঠতে উঠতে কিছুটা দূরে দেখতে পেলাম এখানে ফুল বেলপাতা পুজো দেওয়ার জন্য যা যা লাগে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। যেহেতু আমরা সেদিন উপোস ছিলাম না, এই কারণে আমরা পুজোও দিতে পারিনি। তো আমরা সোজা মন্দিরের উপরে উঠতে থাকলাম। মন্দিরে ওঠার সময় আমরা দেখলাম যে দুটো সিঁড়ি ভাগ হয়ে গেছে, একটা সিঁড়ি দিয়ে আমরা আসলাম আর একটা সিঁড়িতে কাজ হচ্ছে। তার মানে যেটা বুঝলাম যে যে সিঁড়িটাতে কাজ হচ্ছে সেটা দিয়ে খুব তাড়াতাড়ি মন্দিরে পৌঁছানো যাবে। আমরা একটু ঘুরো পথে মন্দিরে যাচ্ছি। প্রায় দেড়শোটারও বেশি সিঁড়ি এখানে কিন্তু রয়েছে। সমস্ত সিঁড়ি পার করে আমরা উপরে উঠে দেখলাম আবারও কিন্তু এখানেও কিছু দোকান রয়েছে। এই দোকান থেকেও কিন্তু জিনিস কিনে পুজো দেওয়া যেতে পারে। এবার আমরা একদম মন্দিরের মেন গেটে পৌঁছে গেছি।
মন্দিরের ভেতরে ঢুকেই আমরা আমাদের লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ বিরাট বড় লাইন হবে। আমাদের সামনে তো আছে প্রচুর লোক, পেছনেও কিন্তু প্রচুর লোক হবে। তো আমরা তাড়াহুড়ো করে এসে কিন্তু আগে লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম যে আমরা বাইরে যতটুকু লাইন অতটুকুই লাইন হয়তো, কিন্তু না, ভিতরে গিয়ে দেখি বিরাট বড় লাইন, গোটা একটা বড় হল ঘর, তার চারপাশে গোল করে লোকজন দাঁড়ানো। তো এক এক করে পুরো লাইনটাকে গোল করে ঘুরে তারপর কিন্তু ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন পাবো। এখানে একটা বিরাট বড় ঢোল ছিল, ঢোলটা বাজানো হয় হয়তো। আর এখানে হলঘরটার মধ্যেও কিন্তু ঠাকুর ছিল। এখানে কি কি ঠাকুর বুঝতে পারিনি। ফাইনালি আমরা পুরো লাইনটা শেষ করতে পেরেছি। এবং এই যে সামনের দরজাটা দেখছো, এটা হলো ঠাকুরের মন্দিরে ঢোকার প্রধান দরজা। এরপর থেকে কিন্তু আর ভিডিও করা অ্যালাউড নয়, তো আমি এখান থেকে আর ভিডিও করিনি। এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম ঠাকুর দর্শন করে। আমরা পুজো দিইনি, শুধুমাত্র মাথা ঠেকে বেরিয়ে গেছি। পেছনে দরজা দিয়ে বের হয়ে আমরা আবারও সামনে আসলাম। সামনে কিছু মন্দির রয়েছে, যেমন এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো কিন্তু অনেক পুরনো। আর এখানে হলো ধূপকাঠি, মোমবাতি এসব জ্বালিয়ে প্রার্থনা করার একটা জায়গা আছে। তারপর শিব ঠাকুরের আরো কিছু মূর্তি রয়েছে, কিছু মন্দির রয়েছে, তো সেগুলো আমরা ঘুরে নিলাম। এই মন্দিরের নাম উমানন্দ হওয়ার কারণ উমা অর্থাৎ শিবের স্ত্রী পার্বতী, আর আনন্দ অর্থাৎ তার সুখ স্বাচ্ছন্দ্য। তো মহাদেব বা শিব ঠাকুর তার স্ত্রী পার্বতীর সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে এই দ্বীপটি সৃষ্টি করেছিলেন। এখানে একটি বজরং বলিরও মন্দির রয়েছে। কালিকা পুরাণের মতে এই স্থানে সতীর মৃত্যুর পর মহাদেব ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সেই সময় কামদেব এসে সেই তপস্যা ভঙ্গ করে দিয়েছিলেন। সেই সময় মহাদেব তার ত্রিনয়নের দ্বারা কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। এই কারণে এই পাহাড়ের আরেক নাম ভস্মাঞ্চল পাহাড়। আঠারোশো সাতানব্বই সালে এই মন্দিরে ভূমিকম্পে ব্যাপক ক্ষতি হয়। পরবর্তীকালে এই মন্দিরকে আবার মেরামত করা হয়েছে। মহাশিবরাত্রির দিন এখানে ঘটা করে পুজো করা হয় এবং প্রচুর মানুষের সমাগম হয় সেদিন। এক সময় এখানে প্রচুর সোনালি বানর দেখা যেত, তবে এখন সেগুলো দেখা যায় না।
তো আমরা পুজো তো দিলাম না, কিন্তু আমরা ঠাকুরের ওখানে মাথা ঠেকে আসলাম, হয়ে গেছে। আমরা এখন আবার রওনা হব ওখান থেকে।
নদীর জল একটু মাথায় ছিটিয়ে নিয়েছিলাম আর হাতে মুখেও দিয়েছিলাম। আর দেওয়ার সময় না ওখানে আমি দু টাকা পেয়েছিলাম, আবার দু টাকাটা ওকে দেখিয়ে আবার ফেলে দিয়েছিলাম। এরপর আমরা ফাইনালি আবারও জাহাজে গিয়ে উঠলাম, যেহেতু আবার ভিড় হয়ে যাবে জন্য তাড়াহুড়ো করে আমরা জাহাজে গিয়ে উঠলাম। আমরা ভালো একটা জায়গা পেয়েছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম। পুরো দ্বীপটিতে কিন্তু এরকম বড় বড় পাথর আছে, পাথর দিয়েই এই দ্বীপটি তৈরি। আর পাথরগুলো ফেটে ফেটে অনেক গাছও বেরিয়েছে। আর ভাবলে অবাক লাগে, এত বড় একটা নদীর মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, যেটা কিন্তু কোনো সময়ও জলে ডুবে যায় না, সব সময় কিন্তু এরকমই থাকে। বিকেল চারটের দিকে আমাদের জাহাজ ছেড়েছিল। তার আগে আধা ঘন্টার মতো আমাদের জাহাজে ওয়েট করতে হয়েছিল, যেহেতু সমস্ত লোক তখনও ফিরে আসেনি। সকলের তো যাওয়া আসার টিকিট একসাথেই থাকে, এই কারণে কিন্তু সমস্ত লোক নিয়ে তারপরে জাহাজ রওনা দেয়। তখনও ফিরে আসেনি, আমরা আগে জায়গা পাবো জন্য আগে চলে এসেছিলাম। এই যে আমাদের জাহাজের পাশে যে এমভি জলপরি নামে জাহাজটা আছে, এটা দোতলা জাহাজ। এই জাহাজটা কিন্তু বেসরকারি জাহাজ, এটাতে ভাড়া অনেক বেশি হয়। এরপরে আমাদের জাহাজ ছাড়ার সময় হয়ে গেছে, আমরা এখন উমানন্দ মন্দিরের কাছে থেকে আবারও ফেরিঘাটে যাচ্ছি। যাওয়ার পথে থেকে আসার পথে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, কারণ সেই সময় আস্তে আস্তে অন্ধকার হচ্ছিল আর সূর্য অস্ত যাচ্ছিল, সূর্যের ছায়াটা জলের মধ্যে পড়ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তোমরা যারা যাবে এরপরে, তোমরা চাইলে পরে বিকেলের দিকে ফেরার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা ভিউ দেখতে পাবে। তো আমরাও এই সৌন্দর্যটা দেখতে পেয়েছিলাম। এরপর আমরা আস্তে আস্তে ঘাটের দিকে ফিরলাম, কিন্তু ঘাটে ফিরতে ফিরতে প্রায় অন্ধকারই হয়ে গেছিল। আসার ভিউটা তোমরা দেখলে, আর এটা ছিল যাওয়ার ভিউ। যাওয়ার ভিউটাও দেখো একটা আলাদা রকম সৌন্দর্য, আর আসারটা আরেক রকম সৌন্দর্য। আর হ্যাঁ, এখানে কিন্তু একদম একটা বড় রোপওয়ে আছে। এই রোপওয়েটা এখন যদিও বন্ধ আছে, হয়তো কিছুদিন পরে আবার চালু করবে। রোপওয়েতে গেলে কিন্তু আরো বেশি মজা হবে, সেটা যখন চালু হবে তখন তোমরা যেতে পারবে।
আর এই যে দ্বীপটাকে আমি দূর থেকে তুলেছিলাম, পুরো উমানন্দ টেম্পলের যে দ্বীপটা সেটা দূর থেকে দেখলে কিরকম লাগে ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার দেখো এই যে এটা হলো আবারও বিকেলের ভিউটা, খুবই সুন্দর। এরপর ফাইনালি আমরা যখন ঘাটে পৌঁছালাম প্রায় সন্ধে হয়ে গেছিল। আমরা ঘাটে পৌঁছে গেছি, এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। এখান থেকে আমরা সোজা রাস্তায় গিয়ে বাস ধরবো। বাসের ভাড়া খুব কম, এই কারণে কিন্তু বাসেই আমরা যাব। আসার সময় ভুল করে আমরা অটোতে এসেছিলাম, যেহেতু আমরা খোঁজ খবর নিয়ে আসিনি এই কারণে। পরে জানতে পারলাম যে বাস এখানে অ্যাভেলেবেল থাকে নটা দশটা অবধি।
বাস
ধরে আমরা সোজা পল্টন বাজারে পৌঁছে গেলাম, আমাদের হোটেল ছিল সেখানে। আর এরপরে আমরা কামাখ্যা মন্দিরেও গেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। সময় লাগছে এডিটিং করতে। আর তোমরা যারা বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের যাওয়ার ভিডিওটি দেখোনি তারা দেখে নিতে পারো। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই। আর লাস্টে তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম।